রমজান বা সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি। এখন মটরশুঁটির দাম অনেকটাই কম, তাই এখনই সময় মটরশুঁটি সংরক্ষণ করে রাখার জন্য। এই যে আমি এখানে 1 কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি, সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আজকে আমি দুইটি পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণ দেখাবো। একটি খুবই সহজ এবং সিম্পল। এখন এগুলোকে এভাবেই আমি এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবো ডিপ ফ্রিজে। 6 থেকে 7 মাস এভাবেই আপনারা খেতে পারবেন। এছাড়াও আরেকটি পদ্ধতিতে চলে যাই। কড়াইতে ফুটন্ত গরম পানিতে কিছুটা পরিমাণ চিনি দিয়ে মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে বেশি না, 1 থেকে 2 মিনিট এখানে একটু বলক উঠিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণ হলো মটরশুঁটির কালারটা খুব সুন্দর থাকবে, তাহলে কালারটা ফ্যাকাশে হয়ে যাবে না। বলক ওঠার পর সাথে সাথে এটাকে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। ঠান্ডা পানিতে ভিজিয়ে কয়েকবার গরম পানিগুলো পাল্টে নিতে হবে। তারপরে একটি শুকনো কাপড়ের উপর বিছিয়ে দিয়ে ফ্যান ছেড়ে দিতে হবে। যখন সম্পূর্ণ পরিমাণ পানি শুকিয়ে যাবে তখন বক্সের মধ্যে মটরশুঁটিগুলো ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তাই মটরশুঁটির দাম কম থাকতেই সারা বছর বা রমজানের জন্য সংরক্ষণ করে রাখুন।